ধরো আমি জংলিঘাস, তুমি সূর্যমুখী, আরজন ঈগল পাখি। তবু প্রত্যেকেই আমরা মানুষ। অস্তিত্বের দায়ে খাদ্য খুঁজতে খুঁজতে একদিন নীল নদের কূলে পেয়ে যাই আশ্চর্য উর্বর মাটি। মন মেশাই মাটিতে, শ্রমে, ঘামে, ধানে আর গানে। মাটির নিচে তেল তেল গন্ধ আর বিশুদ্ধ পানির প্রবাহ। আমরা প্রতিটি টোটেম একাই তার সাম্রাজ্য চাই। টেরাকোটায় ফুটে উঠি এক একটি জন্তু জানোয়ারের যুদ্ধ। কেউ কেউ ঘরের দেয়ালে সাজায় প্রাচীন কোনো যুদ্ধের শিল্পরস। ধরো আমি হরিণ, তুমি কালো গাভী, আরজন বাজ পাখি। একদিন আমাদের টোটেম বিশ্বাস ভেঙে দিয়ে বাজ পাখিটার রাজা হয় ম্যানেস, আর আমাদের মন মগজ মুঠোয় পুরে ম্যানেস হয়ে ওঠে দেবতা হোরাস। আমরা তবু টিকে রই একটি বিশুদ্ধ যুদ্ধের অনিবার্যতা বুকে।